আজকে আমি আপনাদের সাথে উত্তরবঙ্গের জনপ্রিয় কাই আলুর চিটকা ভর্তা করে দেখামো। এই চিটকা ভর্তা করার জন্য প্রথমে আমরা এটি লিছি কাই আলু। আপনারা কি কাই আলু চিনেন? যে আলুগুলো একেবারে ছোট ছোট, ফাটা পাগড়ি আলুর একে ছোট ছোট আলু থাকে না, সেই আলু কি আমরা বগুড়ার খিয়ের অঞ্চলের লোক কাই আলু করে কই। কাই আলুর চিটকা ভর্তা করার জন্য এটি লিয়ে লিছি শুকনা পত্তা, কাঁচা পত্তা, গোটা রসুন আর পেঁয়াজ। কোরের মধ্যে তেল দিছি, এখন এই তেলের মধ্যে দিয়ে দুমু এই যে কাঁচা পত্তা, শুকনো পত্তা, পেঁয়াজ আর গোটা রসুন। পেঁয়াজ, পত্তা, রসুন এগুলা ভাজা হয়ে গেছে, তুলে নেবো এখন। এই তেলের কোরের মধ্যে কাই আলু দিয়ে দেবো। কাই আলুর মধ্যে এখন পানি দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলদি কোটা। এই কাই আলু এই হলদি আর নুন দিয়ে সিদ্ধ করে নিবো। কাই আলু পানি দিয়ে সিদ্ধ করে লিছি, এখন লাল লাল করে ভাজা লিচ্ছি। এরই মধ্যে এখন এই যে ভাজা থুসিনু পেঁয়াজ পত্তা সেলে ফেলে দিচ্ছি, ভালো করে ভাজে লিবেন। ভাজা হয়ে গেছে, এখন তুলে লিমো, লিয়ে পাটা পিসমু। দেখ কাঁচা আদা দিছি, কাঁচা আদা এখন পিষে লিমো। কাঁচা আদা দিয়ে ভাজা ভর্তা বানালে সেই স্বাদ লাগে। ভর্তা বানাবার বসেছি আর বৃষ্টি শুরু হয়েছে। এই বর্ষাকালের বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই, কখন আসে আর কখন যায়। এই কাঁচা আদার মধ্যে এখন এই শুকনা পত্তা আর কাঁচা পত্তা পিষে নিচ্ছি। তুমি কি ভর্তার একটু নুন দেখে দিবা আমাকে?
এটা কি ভর্তা?
এটা হচ্ছে আলু, এই যে কাই আলু আছে না, এটা ভাজা ভর্তা বলে। তুমি একটু নুন দেখে দিও আমাকে,
আগে তুমি বানাও, তারপর দেখি।
তারপর দেখবা। আচ্ছা, তুমি তাহলে লবণ চাখবা। আচ্ছা বসো যাও। পত্তে পেশা আমার হয়ে গেছে, এখন এই পত্তাগুলা তুলে থুমো, থুয়ে কাই আলু পিষে লিমো। আলুগুলো এখন পিষে লিচ্ছি, পাটার মধ্যে পিষে লিবেন, তাহলে খাতে স্বাদ বেশি লাগবে। সবগুলো আলু এটি পিষে লিছি, এখন এরই মধ্যে পত্তা দিমু। আপনারা যাই জিঙ্কা ঝাল খান সিঙ্কা পত্তা দিবেন, দিয়ে আবার না পিষে লিমো। আমার ভর্তা রেডি হয়ে গেছে। এই ভর্তা দিয়ে গরম গরম এক থাল ভাত খায় দেখবেন ক্যাঙ্কা লাগে, তারপরে আমাকে জানাবেন। আমাকে এটা গ্রাম অঞ্চলে কি কয় জানেন, এই পাতাত বলে ভাত মুছে খাইলে তার খালি বেটি হবি। আমি যে এত পাতাত ভাত মুছে খাই, আমার বেটা হয়ে বসে আছে। আমার তো মুখে সেই লাল পড়িচ্ছে এই ভাত মাখা দেখে। আপনাকে কি লাল পড়িচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাকে যদি লাল পড়ে থাকে তাহলে এক গাছ খাইলেন।
এটাই হলো আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় কাই আলুর ভর্তা।